নিম্নচাপের জেরে দুদিন ধরে ব্যাপক বৃষ্টিপাত শুরু হয়েছে। হঠাৎ ঘূর্ণিঝড়ের পূর্ব বর্ধমানে ভাতার কৃষক বাজারে একটি দোকানের ওপর ভেঙে পড়ল পুরনো একটি বড় নিম গাছ। রাতে দোকানে কেউ না থাকায় হতাহতের খবর নেই, কিন্তু সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে সবজি ব্যবসায়ীর দোকানটি। Bureau report, Kolkata Today News.
হ্যাঁ, 2 কিলোমিটার 12 টাকা। 2700টা তো ফিক্স কথা হয়ে গেছে ওটা। ওই হাবিবের যেটা, ওটা তো হাবিবের 700।
কি ঘটেছে? কখন পড়লো এটা?
হ্যাঁ, রাত্রে পড়েছে।
কি গাছ ছিল এটা?
নিম গাছ।
রাতে কেউ ছিল দোকানে তখন?
না না।
আচ্ছা, এই দোকানটা কার?
দোকানটা আমার, কানাই বৈরাগ্য।
আচ্ছা, তো যদি কেউ লোক থাকতো, পড়লো তখন তো বিপদ করে।
অবশ্যই হতো।
কি নাম আপনার?
কানাই দাস বৈরাগ্য।